এই জায়গায় ধইরা টান দিয়া নিয়ে যাইগা বাসায়।
এই জায়গায় দুটা টান দিলে তোর বাপের মাথাটা ছুটাইব, আর এটা হেনে পড়ে থাকবো।
হ্যাঁ আপনি করবেন,
আর তুই তুই বান্দির পুত কি করবি? তুই তুই কি করবি? তুই খাবি।
তুমি কে? আমার ছেলে তো বাসায় কাজ করে।
আমি তো এই বাসায় কাজ করি।
তুমি এ বাসায় কাজ করো।
আপনার এসব গাছের দাম শুনে আমার কোনো লাভ নাই।
এক একটা গাছের দাম কত জানোস? আট থেকে দশ হাজার টাকা। এই গাছটা ষোলো হাজার টাকা দিয়ে আনছি। একটা গাছ নষ্ট হইব বান্দির।
আপনি আমার এই মাসে বেতন দিয়ে দিন।
এক টাকাও দিব না। তুই কেমন আমার কাছ থেকে টাকা নিবি এটাই তুই দেখ না। আমার কতগুলা ফুলের টব নষ্ট
এমন করতেছেন কেন স্যার? স্যার আপনার কইছি না এইগুলো আমি করতে পারবো না,
কর।
আমি আপনার বাসায় কাজ করবো না।
তুই করবি না বান্দির পুত, তোর বাপে করবো। কাম করবি না মানে? কাম করবি না তোর বেতন।
তোর চাপা দাঁত সব ফালাই দিম বেয়াদব।
একবারে কিন্তু কথা কম কইবেন।
তুই এত তোর হাত ভেঙে গেলাম বেয়াদব। এত বড় সাহস তোর কে দিছে?
বাকি কাম আস্তে আস্তে করি, আগে চাটা বানাই, নাস্তা বানাই, তারপরে বাকি কামগুলো করি।
কাজের রুটিন কি আমি দেবো না তুই দিবি? দেখ কোন নি।
ওই যে রান্না করে চা বানাইতেছি, চা বানাইতেছি।
হ্যাঁ
সকালবেলা চা খাইবেন না?
হ্যাঁ। আরে বাকি কামগুলি কে করবো? তোর বাপে।
বাকি কাম আস্তে আস্তে করি, আগে চাটা বানাই, নাস্তা বানাই, তারপরে বাকি কামগুলো করি।
কাজের রুটিন কি আমি দেবো না তুই দিবি? বাড়ির মালিক কি আমি না তুই?
নাস্তা বানাই, তারপরে ঘর মোর ঝাড়ু দিই।
এগুলি পরিষ্কার করবো কে? তোর বাপে? এই বান্দির পুত, তুই আমার আমার শিখাস না? আগে চা বানামু, তারপর এটা করুম, তারপর ওটা করুম, তারপর ওটা করুম। বাড়ির মালিক কে আমি না তুই? কে মালিক কে?
আপনি
তাহলে তুই কথা কস কে? তোর আমি যেটা কমু তুই এটা আগে করবি। আমি সকালে ঘুম থেকে উঠে যেন চকচকা দেখি সব, এত নোংরা কেন? হ্যাঁ,
স্যার চা আপনি সকালবেলা চা
চাও করবি, ভোরে উঠবি, ফজরের সময় উঠবি। নবাবের পুত বেলা নয়টা বাজে ঘুমের থেকে উঠো। হ্যাঁ, ফাজলামি পেয়ে গেছে একটা অসভ্য কথাকার। ঝাড়ু নিয়ে এগুলি পরিষ্কার করে বাইরে যাবি। আজকে আমি দাঁড়ায় দেখুন তুই কি কাজ করস। ঝাড়ু দেয় যে
স্যার আপনি ঝাড়ু দিতে দেন।
হাসপাতাল যাইছস? শুনতে তো খাও খাও, আবার রান্না করা থাকে পাতিল ওখান থেকে চুরি করে খাও। ঝাড়ু ধরে মনে হয় ব্যাটারি শেষ হয়ে গেছে গা।
স্যার, ঘরটা ঝাড়ু দিতে দেন।
সুন্দর করে দিবি।
স্যার এমন করেন কে?
কি করছি কি করছি তোরে? হ্যাঁ, তুই করবি না বন্দির তোর বাপে করবো।
আমি আপনার বাসায় কাজ করবো না।
কাম করবি না মানে? কাম করবি না তোর বেতন দি না? হ্যাঁ, বেতন দি না? তোর কলিজাটা কত বড়? তুই আমার মুখের স্যার আপনার বাসার কাম করুন না। বান্দির পুত তোর সমস্যা হইলো কথা কবি না, কোনো কথা কবি না।
আপনার গায়ে হাত দেন কে?
যখন যেটা কমো এইভাবে দাঁড়ায় থাকবি। জি স্যার, জি স্যার, জি স্যার, মন থাকবো কিলাম?
আপনার কি গোলাম আমি? আমি আপনার বাসায় কাজ করি দেখে কি আপনার গোলাম?
কাজ যারা করে তারা গোলাম, যারা কাজ করে তারা গোলাম।
হুম,
মুখ ভাই মুখ বেশকি দেশকা বান্দির ভূত, হুম এমন করস কে? হ্যাঁ,
প্রতিদিন সকালবেলা আপনি শুরু করেন এইগুলা।
প্রত্যেক দিন সকালবেলা তুই যদি ফজরের টাইমে উঠে এই কাজগুলি করস তাহলে তার আমার চিল্লান লাগে না। কেন চিল্লাইতে হয়?
কাজ করি না বাসার আমি,
কাজ করো সেইভাবে করো, সেইভাবে কাজ করে কেউ? এইভাবে কেউ কাজ করে? হ্যাঁ, তোর আগে এরকম আরো পঞ্চাশটা কাজের লোক এখানে কাজ করে গেছে, তারা তো এরকম করে না, তুই এরকম করস কে?
এত কাজ করি আপনার বাসায়, তারপরে আপনি বলেন যে কাজই করি না কোনো। এটা কোনো কথা হইলো বলেন স্যার?
কি কাজ করস?
আপনারা বড় লোক হয়েছেন, টাকা হয়েছেন দেখে আমরা কি মানুষ মনে হয় না আপনার?
কাজ করতে আইসিস কে? এই বান্দির ভূত এমনি খারাইছিস কে? হাত নামা, সুন্দর করে কাজ কর, কথা কম কর,
তাই না? কাজ তো করি, তারপরে বলেন কাজ করি না, কাজ করি না।
কথা কম, কথা কম, কাজ কর।
এই মাসে বেতন দিয়ে দেন, আমি এই মাস থেকে আর কাজ করবো না।
বান্দির ভূত আবার হাত লড়ায়।
এই মাসে কাজ করে আমি আর কাজ করতাম না, আমার বেতন দিয়ে দেন। আমার আম্মুরে কয়ে দিছি আমেরিকা পাঠাইবো না, অন্য কোনো জায়গায় কাজ করবো, খেতে খামারে কাজ করবো, কিন্তু এই যে আপনার বাসায় বান্দিগিরি করতে পারবো না আপনার।
তাহলে কি করবি? তাহলে তুই এক কাম কর, তুই এনে সোফায় বয় পায়ের উপরে পাওয়া দিয়ে আমি কাম করি, ঝাড়ু দিই। হ্যাঁ,
মানে টাকা হলো হয়েছেন দেখে না মানুষই মনে করতেছেন না আমাদেরকে। আপনার বাসায় কি আজকে নতুন কাজ করি? মানে প্রতিদিন এখন দিই সকালবেলা আপনার মানে দিন যাইতেছে, আপনার টাকা হইতেছে, আর আপনার মানে কি ব্যবহার করেন আপনি বুঝি না কিছু। টাকা যাই ব্যবহার করেন, আমি আপনার বাসায় আর কাজ করবো না।
কি ব্যবহার করি তার লাগে?
এই মাসের বেতনটা দিয়ে দেন, আমি গ্রামে চলে যাই, গ্রামে গিয়ে খেতে খামারে কাজ করি, আপনার এই বাসায় বান্দিগিরি করতে পারবো না। আমার এক কথাই, আর কোনো কথাই না।
মানে বাসা বাড়ির কাজ করতে খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়িতে এই যে আপনার বান্দিগিরি করতে পারবো না, আপনার বাসায় কাজ করি, কাজ করি বলে কি আপনার মানুষ মনে করেন না? আপনি সবসময় আমার উপর অত্যাচার করেন, গায়ে হাত দেন, মানে এইগুলো কি স্যার? এগুলো আসলে কোনো বাসার মালিক এগুলো করে না। কিছু লাগবে আপনার? আমি এই মাস কাজ করে আর করবো না।
এদিকে স্যার বান্দির ভূতে গেছে গা, গেছে গা, আনার এখানে এক মিনিটও খারাইব না, কেলে খারাইব না আমি তো বুঝছি। এ ঝাড়ু কি তোর বাপে দিব? এ বান্দির ভূত এদিকে,
স্যার আপনি যান, আমি কি চা বানাই তারপরে আসতেছি, যান।
বান্দির ভূতের বিদায় করে তুমি আজকে।
Rabbil, এই Rabbil,
ম্যাডাম কিছু কন?
তুই কি বড় হয়ে গেছিস? শুনোস না কখন থেকে ডাকতেছি?
এত চিল্লায় কথা কনকে?
কি রে, তোর গলাতেই বড় হয়ে গেছে গা, তুই আমার মুখে মুখে কথা বলতেছ?
মুখে মুখে তর্ক করি না, আপনি এত চিল্লায় কথা কনকে? আপনার বাসার কি কাজের কাজ করি দেখে কি আপনার বাসায় কি আমার কি মাথা কিনা লইছেন আপনারা?
তুই আমার বাসায় কাজ করছিস, আমি তোরে খাওয়াইতেছি পড়াইতেছি, আবার মাস শেষে বেতনও দিতেছি, তোর সাহস তো কম না, তুই আমার মুখে মুখে আবার তর্ক করতেছ? থাবড়ানো তোর চাপা দশ ফালাই দিম বেয়াদব।
একবারে কিন্তু কথা কম কইবেন।
তুই এত তোর হাত ভেঙে গেলাম বেয়াদব। এত বড় সাহস তোর কে দিছে?
আপনি গায়ে হাত দেন কে?
তোর এত বড় সাহস কে দিছে? তুই আমার মুখের প্রায় তর্ক করতেছিস, আবার আমার দিকে আঙ্গুল তুললাম সব। তোর সমস্যা কি? হাতির পাঁচ পা দেখে ফেলছ?
ফাজিল একটা মহিলা, আপনার বাসায় আর কাজ করবো না এই মাস করে।
আমি ফাজিল? আমি ফাজিল? তুই ফাজিল, তোর চোদ্দ গোষ্ঠী ফাজিল। ঘর দরের কি অবস্থা, তুই এখনো ঘর ঝাড় দিস নাই কেন?
বলছি না আপনার বাসায় কাজ করবো না।
কেন করবি না তুই কাজ? তোর কোন জিনিসের অভাব আমার বাসায়? তুই যখন যেটা চাইতেছিস তোর পাতে পা দিতেছি, তোর মা বাবা তোর অল ফ্যামিলি আমি দেখতেছি, হ্যাঁ তোর চোদ্দ গোষ্ঠী টানতাছি, তুই কেন আমার বাসায় কাজ করবি না? আমার চেয়ে বেশি কে তোর দিব? হ্যাঁ
আপনার জামাইয়ে প্রতিদিন সকালবেলা উইটাই মনে করেন কি গায়ে হাত তুলে।
শুধু শুধুই তোর গায়ে হাত তুলে, তুই নিশ্চয় কোনো অন্যায় করছিস, তাই কারণে তোর গায়ে হাত দিছে। আমার স্বামী কারণ ছাড়া অকারণে কারোর সাথে তর্ক বা কথা বলে না, এটা মনে রাখবি।
আপনার জামাই খুব ভালো।
ও আমার হাজবেন্ডের মতো দুনিয়া তার একটা হাজবেন্ড নাই। ওর ওরে নিয়ে কথা বলার আগে না দ্বিতীয়বার ভাইবা নিবি বলতাছি তোরে।
ম্যাডাম শুনেন, আমি আপনার বাসায় এই মাস কাজ করে, আজকে কয় তারিখ? আজকে আঠারো তারিখ, এই মাস কাজ করে আর কাজ করবো না, আমি চলে যাব।
তুই চলে যাবি, তোর
আমার বেতন দেন, সামনের মাসের বেতন আপনার দেন না, বেতন দেন, বেতন দেন কইতাছি।
কিসের বেতন দিব তোরে? তুই যখন চলেই যাবি তোর আর এক টাকাও বেতন আমি দিব না। তোর যে চোদ্দ গোষ্ঠী আমি এতদিন টানছি, কখনো তোরে বলছি তোর চোদ্দ গোষ্ঠী আমি কেন টানবো? তুই যখন আমার বাসায় কাজে আসো বললাম তোর দেখার মতো কেউ নাই তুই ছাড়া। এই কারণে তোর তোর ভাই বোন তোর বোনের বিয়াটা শুদ্ধ আমি দিছি আমার নিজের খরচে। এখন তুই তুই এত বড় বড় কথা বলিস, তোর বিবেকে বাঁধে না?
আপনারা কি বলছিলাম যে আমার বোনের বিয়ার খরচ দেন, আপনারা দিয়ে আমার খুঁড়া দেন কে?
এই জায়গায় খোটার কিছু না তো, যার জন্য এত কষ্ট করলাম সেই দিন শেষে বলে আমরা নাকি চোর।
তাই কি আপনারা দিছেন আমার বোনের বিয়া দিচ্ছেন, বোনের বিয়া দিয়ে এখন খুঁড়া দিতেছেন যে তোর বোনের বিয়াতে এত টাকা খরচ করছি, এটি আবার কোন ধরনের আপনারা টাকা চাইছিল আমার বাপে আপনার কাছে?
তোরে বলবো না, তুই কি বললি তোর বাপে চায় নাই? তোর বাপে তো দুই দিন পর পরই ফোন দিয়ে টাকা আছে, ম্যাডাম আমার বাসায় এটা শেষ, ম্যাডাম আমার বাসায় ওইটা নেই। এই যে শীত যে আসছে, শীতের ভিতরে শীতের পোশাকের জন্য তোর বাবা ফোন দিচ্ছে, প্রতি বছর দেই, ওগুলা কেন দেই? আমাদের ভিতরে না মানবতা আছে, যেটা তোদের মতো গরিবদের নাই।
আপনার এত কথা আমার শুনতে ভালো লাগে না, ঠিক আছে? আপনি আমার বাপের কি দিচ্ছেন, আমার মারে কি দিচ্ছেন, আমার বোনের কি দিচ্ছেন, আমার বোনের বিয়া দিচ্ছেন, এখন সব খুঁড়া দিতেছেন দেহাইরা, এই হচ্ছে আপনাদের একটা সমস্যা।
আমাদের তো কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে তোদের মতো ছোট লোকদের ভিতরে, এটা বুঝতে পারছো? হ্যাঁ এই কারণে ছোট লোকদের লাই দিয়ে মাথায় তুলতে নেই। আমার হাজব্যান্ডকে আমি একশো বার বলছিলাম তোর মতো গরিবদের যে আমার বাসায় কাজে না, এমনকি তোরা পড়ালেখা শুদ্ধ শিখাইছে, কিচ্ছুই তো পারতি না। এখন পড়ালেখা শিখা অনেক বড় হয়ে গেছো না, এখন বলো আমার বাসায় কাজ করবো না, ভালো কোথাও অফার পাইছো বলো, তাহলে চলে যাও। এত তো আমার হাজব্যান্ডের উপরে মিথ্যা অপবাদ দেওয়া তোমার দরকার নাই, দরকার আছে?
ম্যাডাম দেখেন, আমি আপনাদের বাসায় কাজ করতে চাই, কিন্তু আপনাদের যে ব্যবহার, আমার ব্যবহারগুলো একবারে পছন্দ না।
ও তুমি মুখে মুখে তর্ক করতে পারবে, আর তোমার একটা কথা বললেই তোমার মাইন্ডে লাগবে। তুমিও তো আমাদের মুখে মুখে কথা কথা বলো, আমাদের মাইন্ডে লাগে না? তুমি কাজের ছেলে হয়ে বলতে পারবে, আর আমরা আমাদের বাসায় কাজ করা আমরা দুই কথা বলতে পারবো না তোমার। কি তুমি কি আমাদের মাথা কিনে নিছো?
শুনেন ম্যাডাম, আপনার সাথে তো আমি গেজাইতে রাজি না, ঠিক আছে? আপনার বাসায় কাজ করবো না, আমার ওই সামনের মাসে বেতন দিয়ে দেন, এই মাসের বেতন দেন,
এক টাকাও দিব না। যে জায়গায় নতুন কাজ দিছ না, কিসের কিসের টাকা দিব তোরে?
বেতন দেন আপনি আমার,
তোর ফ্যামিলি যে এতদিন আমি চালাইছি, তুই আমার সব খরচ দিয়ে তারপরে যাবি এখান থেকে।
আপনি আমার বেতন দেন।
এক টাকাও তুই পাবি না আমার বাসা থেকে। আর তোর আজকে থেকে খাবার বন্ধ, তুই বাইরে হোটেলে খাবি।
বুঝতে পারছো? যা বেরো, চোখের সামনে তো সর। তোর বেতন আসন, বাইরে ফুলের টপগুলো সব ভিতরে আনবি, কোনো ফুলের টপ যে নষ্ট না। এর আগে তুই আমার অনেক কিছু নষ্ট করছিস, তোর কিছু বললে, কিন্তু তোর ছাড় দিতে দিতে তুই এই পর্যন্ত কাটছ, আর তোর ছাড় দেওয়া হবে না। যা,
আপনি আমার এই মাসে বেতন দিয়ে দিন।
এক টাকাও দিব না। তুই কেমন আমার কাছ থেকে টাকা নিবি এটাই তুই দেখ না। আমার কতগুলো ফুলের টপ নষ্ট করছিস, তোর কিছু বললি, আমার এই জায়গায় জিনিস ওই জায়গায় করছ, হারামজাদার বাচ্চা, এই কারণে এদের লাই দিতে না। আমি আসতেছি, তুই দাঁড়া। ও তুমি এই জায়গায় বসে বসে ফোন টিপতেছো, তোমার সমস্যা কি বলো তো একটু আমারে?
কি হয়েছে বলো?
তুমি কাজের লোকদের সাথে এরকম ব্যবহার করো কেন? তোমার সমস্যা কি?
কাজের লোকরে কি করুম, কোলে বসে এরকম?
কোলে বসে রাখবে না, একটু তো ভালো ব্যবহার করতে পারো। তুমি আমার সাথে করো করো, বাসায় একটা কাজের লোক রেখে তোমার জন্য শান্তি পাই না কেন?
আর ভালো ব্যবহার কি করুম, তোমার বেডরুমে পাঠাই দেবো?
মুখ সামলায় কথা বলো।
তাইলে আর ভালো কি ব্যবহার করুম?
তো তুমি এত খারাপ ব্যবহার করো কেন তাদের সাথে?
মানে এরকম ভালো ব্যবহার করুম যে আমার বউটা সিদ্ধ কাজের লোকের দিয়ে দেবো নাকি?
হুম, তোমার জন্য দুই দিন পর পর কাজের লোক চেঞ্জ করতে হয়। এখন একটা কাজের লোক ভালো পাওয়া যায় না। যে ছেলেটার পাইছিলাম আমি তোমার জন্য।
কাজের লোক না পাইলে তুমি করবা, সমস্যা কি?
তুমি করবা কেন আমি করবো? আমার বাবা কি তোমার বাসায় আমার বান্দি পাঠাইছে? তোমার বাসায় কাজ করবো আমি?
না, তোমার শোকেসে সাজা রাখার লেগে দিছি।
সুখাছে সাজাই রাখবা দরকার হইলে।
হ্যাঁ, রাত্রে ঘুমের মধ্যে ডাকলেও তুমি তেরিং বিরিং করো আমার লগে।
কেন তুমি ডাকবা ঘুমের বিচে?
কারে ডাকুম? আরেক বেটি লিয়া ঘুমামু?
ঘুমাও, তুমি ঘুমের আগে দিতে পারো না রুমে? রাতের বারোটা পর্যন্ত চ্যাটিং করবো মহিলাগুলোকে, অসভ্য লোক একটা।
ঘুমের আগে যেতে পারো না। মহিলাগুলোকে চ্যাটিং করি আমি, বিজনেস একটু ভালো একটু কথা কইবা, সুন্দর একটু কথা কইবা।
তোমার লোক আর কত ভালো ব্যবহার করবো? তোমার লোকে যত ভালো ব্যবহার করো তুমি মাথা উঠে যাও, মাথা উঠে উঠে কাজের লোকদের সাথে ব্যবহার করো।
চলো রুমে যাই, আসো।
কেন আমি যাবো? তুমি কাজের লোক যেমনি হোক বুঝে বাজায় রাখবা, আমি আর একটা কাজের লোক আনতে পারবো না।
আচ্ছা চলো না রুমে যাই না
আগে তোমার যেটা বলছো সেটা করে যাও, দেখো গো ছেলেটা কি করতেছে। ওর মতো ভালো একটা ছেলে পাওয়া কষ্টকর।
রাত্রে। আর কাজের লোক বাদ দাও তো, সুন্দর কথা বলতে পারো না।
তা তুমি কাজের লোকদের সাথে ব্যবহার করো কেন?
আর বিদায় করে দাও ওরে,
কেন বিদায় করবো? তুমি আনছো? তুমি তো এই পর্যন্ত একশোটা কাজের লোক তারাই স্যার বলছো তুমি আনবা, তোমার তো কোনো মুরদ হইলো না আনার জন্য।
আরে বিদায় করে দাও। যে ফরিদা নামের একটা মেয়ে আছে, ওই আইব বিকাল থেকে।
ও তুমি কি আগেই ঠিক করে রাখছিলা? ঠিক করে পরে ছেড়ে লাগিয়ে ব্যবহার করছো না?
না ওই
বলে দিলাম, ওরা ডাক দিয়া ফুল টপ গুলো মুছতে বলে যাও, আর একটা খারাপ ব্যবহার ওর সাথে করবা না, বলে দিতেছি তোমারে।
আমার আচরণটা না দিন দিন কেমন হয়ে গেল।
তোমার জন্য হয়েছে, তুমি আমার বাধ্য করছো আচরণ এরকম করতে।
এই যে এত সাজগোজ করে থাকো কার জন্য?
বেলা কম হয় নাই, তুমি ওরা ডাক দাও, একটু পরে যে আমার বাসাতে লোক আসবো।
এ পিচ্ছি,
সুন্দর করে ডাক দিতে বলছি,
এ পিচ্ছি,
Rabbil বেলে ডাকো।
স্যার
Rabbil করে ডাকুম না, দুলাভাই করে ডাকুম না। দুলাভাই ওই যে বাইরে টপ আছে, এগুলো একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন। হ্যাঁ, আর শোনেন, আমার কথায় আমার আচরণে যদি কোনো ভুল হয় না তাহলে আমার মাফ করে দিন।
স্যার দেখেন মজা করেন না, আমি বলছি না এই মাস এই মাস কাজ করে আপনার বাসায় কাজ করবো না, এত কথা বলেন কেন?
দেখছো কত বড় বেয়াদব আমার সামনে এমনি আঙুল লয়।
তোমার দোষ করছে? আচ্ছা তুই যা গিয়ে ফুলের টপগুলো একটা একটা পুছা করে ভিতরে নিয়ে যা।
আমি পারবো না,
বান্দির পুতরে বান্দির পুতরে বলে হুদাহুদি বলে মারি আমি, হুদাহুদি বলে না করলি কে? কত সুন্দর করে কইছি দেখছো, দুলাভাই ডাকলাম লাস্টে,
দুলাবে না তুই আব্বা কর শয়তান বেটা,
আব্বা যায় সুন্দর করে টপটি মুছেন গেল।
পারবো না কইছি না।
দেখছো
তোর দোষে শয়তান বেটা, শয়তান বুড়া বুড়া খাটাস, বুড়ো হয়েছে বাতাসে ফাইজামিরা জায়গা পায় না।
তুমি আব্বা ডাক্তার তোমার আচরণটা কিন্তু ভালো হইতেছে না।
সরেন আপনি, আপনি গিয়ে এখন থেকে আপনি বাসার সমস্ত কাজ করবেন, আমি আর আপনার বাসায় কাজ করবো না। এই ভিতরে একটু কাজ আছে, এই মাস শেষ হলেই চলে যাবো বাসায়।
সমস্ত কাজ আমি করব।
হ্যাঁ আপনি করবেন।
আর তুই তুই বান্দির পুত কি করবি? তুই তুই কি করবি? তুই খাবি, ঘুমাবি, আর আমার আমার বোর লগে বয় ব ব আমার আমার বোর কোলে ব, তারপর তোর হাত পা টিপা দে আমি নাকি?
স্যার এমন ম্যাডাম দেখছেন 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 কি করে
হ্যাঁ দেখবো কি আবার বান্দির পুত। যা বাইরে যা, বাইরে ফুলের টপি কর, ও উঠোস না কে বান্দির পুতে? যা যা, কাইকলা মাছের মতো শক্ত হয়ে থাকস কে? যা ফুলের টপ পরিষ্কার কর, সব
এমন করতেছেন কেন স্যার? স্যার আপনার কইছি না এইগুলো আমি করতে পারবো না।
কর সুন্দর করে। এক একটা গাছের দাম কত জানোস? হ্যাঁ
আপনার এসব গাছের দাম শুনে আমার কোনো লাভ নাই।
এক একটা গাছের দাম কত জানোস? আট থেকে দশ হাজার টাকা। এই গাছটা ষোলো হাজার টাকা দিয়ে আনছি। একটা গাছ নষ্ট হইব বান্দির মতন না কাছে এমনি শিরালামটাই না। কর
স্যার কইছি না আমি এগুলো মুছতে পারবো না।
বান্দির কর, জলদি কর।
আগের বারে একটা পাতা ছিঁড়ে গেছে ম্যাডাম, জানেন কি করছে? আমার বাইরে এসে জুতো এক ঘন্টা পরা।
একটা পাতা ছিড়বো, তোর একটা পশম টাই না ছিড়ালাম। দুইটা গাছ পাতা ছিড়বো, দুইটা পশম ছিড়বো। আর যদি মনে করে একটা ডাইল ভাঙে তাহলে তোর হাত এমনি মোচড় ভেঙে গেলাম। কর জলদি কর।
আর তোমার করে তোমার দিব, হ্যাঁ তোমার বেশি ভদ্র ব্যবহার করতে সব সময় জেনে জানে মানে বাইরে মানুষ চাইছে না। বেয়াদব একটা লোক, বুড়ো হয়েছে বাতাসে পুরো খাটাইস।
তুমি আমার তুমি আমার গায়ে হাত তুলতেছো, বাইরের মানুষ দেখতেছো না
কি করবো কি করবো তোমার? তোমার লোক আমি একটা কাজের লোক রেখে শান্তি পাই না, তুমি ভদ্র ব্যবহার করো।
স্যার
এই তুই কাজ কর, এই তুমি বেঁচে চলো।
স্যার এগুলো না আমি মানে আলগাইতে পারি না
কি আলগাইতে পারস না?
আচ্ছা তুই পরিষ্কার কর, ওই ওই তোর লোক ধরে নিব।
হ্যাঁ খারাপ, আলগাইতে পারস না কে?
স্যার, অনেক ওজন
বান্দির বোধ খাও তো দেড় কেজি চাইলের ভাত, আলগাইতে পারো না কে?
স্যার, এগুলো অনেক
বলটা বইরা খাও, বলটা বইরা, এত বড় একটা বল বইরা এক বুল খাওন খাও, তারপরে মুখ খাও।
ওজন দেন, আমি না আলগাইতে পারি না স্যার।
এই
বান্দির বোধ এমনি যদি ধরো, হ্যাঁ আমি তো আলগাইতে পারি না, এমনি আলগান যাবো না। এটা কি নয়শো নয়শো মনোজন? হ্যাঁ নয়শো মনোজন।
আচ্ছা নয়শো পনেরো জন না, এই চুপ করো, এই তুই পরিষ্কার করে দিয়ে ওই লে যাবো আমার যাও তাড়াতাড়ি।
দেখ কেমনে ধরে,
এই জায়গায় ধইরা টান দিয়া নিয়ে জায়গা বাসায়।
এই জায়গায় ধরে টান দিলে তোর বাপের মাথাটা ছুটাইব, আর এটা হেনে পড়ে থাকবো। বান্দির বোধ তোর কাজ করানো লাগবো না। যা যা ঘরের কাম কর, যা যাস যাস না গে, যা যা যা।
কে আইলো এই অসময়ে? বাসার মধ্যে একজনের পর একজন আসতেই থাকে আসতেই থাকে। কে আপনি?
তুমি কে? আমার ছেলে তো বাসায় কাজ করে।
আমি তো এই বাসায় কাজ করি।
তুমি এ বাসায় কাজ করো।
তোমার তোমার নাম কি বাবা?
আমার নাম হচ্ছে Rabbil.
বাবা তুই Rabbil?
জি।
বাবা আমি তোর মা, আমি তোর এই ছোটবেলায় যা কাজে দিয়ে গেছি, কত ফোন দিছি তোর একটু দেখার জন্য, কত ই করছে, আমার দেখতে দিতে দেয় নাই, আমার না করে দিছে, কারণ আশা লাগবো না, Rabbil নাই এই বাসায়। অনেক কষ্ট করে ঠিকানা না তোর খুঁজে আইছি বাবা।
সত্যি?
হ্যাঁ বাবা, আমি এত ফোন দিই আমার না করে দেয়, আমার কয় না দেখা লাগবো না, মাসে মাসে বেতন পাঠা দিতেছি না।
বস আম্মা।
তুই কেমন আছিস বাবা?
আম্মা এই বাসায় আমার আর কাজ করতে ভালো লাগে না। মালিকরা একদিন বলছিলাম মালিক যে আমার গ্রামে পাঠায় দেন, সে বলে তোর মা বাপ নাই, আমার রাস্তা থেকে আনছে।
মিশা কথা কয় বাবা, তোর অনেক আমার হাতে পায়ে ধরে অনেক রিকোয়েস্ট করে লই আইছে, আমার তোর আমার ছেলের মতো পালবো, কাকে আমি আমার ছেলের মতো পালবো, আর দিয়ে দেন আমার কাছে, আমি আর পড়াশোনা করামো, আর চাকরি ভালো একটা চাকরি ধরা দিব। তোর যায় না যেমন অত্যাচার করতেছে বাবা, আমি তো জানি না, আর আমার আইতেও দেয় না। আমার ডাইরেক্ট কইছে যে যে বাসা ঠিকানা দিচ্ছে আমরা এই বাসায় থাকি না, আপনার আপনার ছেলের খোঁজে জায়গায় আইবেন না।
আমি অনেকবার চাইছি আমার বেতন দিত মাস মাসে, এবার দুই মাস ধরে বেতন দেয় না। বেতনের টাকাগুলো আমি প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা জমাইছি ব্যাংকে।
আমার কিছু কিছু করে টাকা পাঠায়, যে টাকা পাঠায় বাবা ওই টাকা আমার চলতেও পারি না আমি, আমি কেমনে কি করবো? এই কারণে নাম্বার তোর কাছে আসছে। আমি কি আমার ছেলে আছে, আমি এত কষ্ট কেন করবো এই জায়গা থাইকা?
ওই যে ম্যাডাম আছে না, ম্যাডামে কয় আমার বোনের খরচ দেয়, আমার মা বাপরে সবাই খরচ দেয়, তার জন্য আমি আরো বেশি কিছু বলি না। আমার বোনের বলে বিয়া দিচ্ছি ম্যাডামে, কত তোর বোনের বিয়া দিচ্ছি, তোর বাপ দিচ্ছি, তোর বাপ মারে টাকা পাঠাই, দেশে টাকা পাঠাই বলে আমি এর লেগে আরো থাকতে চাই।
মিশা কথা।
এই এই মাসটা ম্যাডামে স্যারে অতিরিক্ত অত্যাচার করে জানো না।
তোর ম্যাডাম তো আমার এক টাকা পাঠায় নাকি, আমি ঘরটা বন্ধক দিয়ে তোর বোনের অনেক বিয়া শাদি দিছি, অন্ত মনে কর অন্ত যার কাছে বন্ধক দিছি অন্ত মনে কর কয় মাস হয়ে গেছে টাকা পয়সা দিতে পারি না, অন্ত বাবা আমার ঘরটা দখল হয়ে গেছে, কারণ আমি কই থাকবো বাবা, এখানে টিকতে না পারে অন্তর কাছে আমি আইছি।
স্যার ম্যাডাম আসুক, আসলে স্যার ম্যাডামটা বইলা চলে যাবো, গিয়া দেশে কোনো কাজ বাজ করবো। আমি এই বাসায় আর থাকবো না আম্মা, আমার তুমি নিয়ে চলো।
তা থাকা লাগবো না, তোর আজকে নিয়ে যাবো, বাসায় নাই।
স্যার স্যার ও
এই তোর কে মরছে? তুই এমন চিল্লাইতাছ, ঘরের ভিতরে বইয়া শান্তি নাই।
স্যার ম্যাডাম, আমার আম্মু চলে আসছে দেশ থেকে।
আপনি এখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হতো
স্যার আমার আম্মু,
হতো তার আম্মু কি করুম? পা ধরে সালাম করুম। হতো হতো, ওইখানে দাঁড়াও,
কইছিলাম না আমার আম্মু চলে আসবো, চলে যাবো আপনাদের বাড়ি থেকে, আর থাকবো না।
ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
চিনতে পারতেছেন না এখন?
তোমার লাগি প্রেম করছি না আমি যে তোমার চিনলে গিয়া জড়াই ধরুম।
চালান তো বাসা ব্যবহার করেন কি লিগা? এত ফোন দিছি, এত ছেলের সাথে কথা বলতে বলছি, একটা দিন আমার ছেলের সাথে কথা বলার নাই, আমার যোগাযোগ করতেও দেন নাই, কারণটা কি?
খাওয়া মূল আমি, ভরণ পোষণ করুম আমি, আর কথা কইবা তুমি কে?
স্যার আপনারা কতবার কইছি
গাদ দেশকে আঙুল নামা, আমি বললাম
এই
আপনারা কতবার কইছি স্যার আমার আম্মুর সাথে একটু ফোন দেন, আমার একটু কথা বলায় দেন, আপনি বলায় দেন নাই, একদিনও দেন নাই।
তোর আম্মুকে আমার বিয়া করা বউ নাকি?
আমার কি লিখে আপনার কথা কথা?
হ্যাঁ কি করব?
দেখছো
কি দেখবো?
বুঝে শুরু করছো তুমি।
যেসব পোলা আছে
এ কি দেখবো?
আম্মা
দেশের মাঝে কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা কইছে আর না
একটা ক্রিমিনাল এই বুড়া লোকটা, জানো না তুমি?
মাথার মধ্যে টুপি একটা।
এই
আর আপনি আমার মায়ের সাথে একটু যোগাযোগ করায় দেন, আমার মায়ের সাথে একটু যোগাযোগ করায় দেন, আপনি যোগাযোগ করায় দেন নাই। এই ম্যাডামটা একটু ভালো আছে, কিন্তু ম্যাডামটা আপনারা কতবার বলছি যে স্যার আমার মায়ের সাথে একটু যোগাযোগ করায় দেন, একটু যোগাযোগ করায় দেন, কোনো সময় এই লোকটা তোমার সাথে আমার যোগাযোগ করায় দেয় নাই, বলে তোর মা নাই। আর ম্যাডামে বলে আপনি তো মিথ্যা কথা বলেন ম্যাডাম, সি আপনারা আমি অনেক বিশ্বাস করতাম, কিন্তু আপনি যেভাবে সাজা বলতে পারেন, আপনি বলছেন যে আমার ভাইরে আমার বোনরে টাকা পয়সা দেন।
এই কথা কম বলতো, যা কাজ করতে যা। আপনি যান তো, যান বাসায় যান।
কই যাবো আমার ছেলের এবার নিয়ে যাবো, আপনার কাজের লোক ঠিক করে নিয়ে।
আম্মা চলো।
এই তুই কই যাবি?
এই
যা কাজ কর।
ও মা কত বড় সাহস, আমার ছেলেরা আটকা রাখবো,
ছাড়।
এই আচ্ছা
ম্যাডাম শুনেন, হাতাহাতি করেন না
কেন ছাড়বো?
এই ছাড়, যা কাজ করতে যা, কথা কম।
স্যার, শুনেন হাতাহাতি করেন না কিন্তু।
আমার পোলাটা আমি আপনাকে একবারে দিয়ে দিচ্ছি,
ছাড়ুন আপনি যান, আপনি আপনার বাসায় যান। এই যা কাজ করতে যা।
এটা কি দেখছস? হ্যাঁ যা ভিতরে যা।
আপনার কাছে জুতো দাবি দেবেন।
আয় আপনি যান, আয় যা কাজ কর, কাজ শেষ কর,
এই ভিতরে যা, যা ভিতরে।
আম্মা আমি তোমার সাথে চলে যাবো।
যা
এই ভিতরে যা বান্দির ভূত।
ম্যাডাম আমি থাকবো না আম্মা।
কাজ শেষ কর, যা ভিতরে।
আমার পোলার আটকা রাখবেন, পোলাটা জন্ম দিয়ে আলেন, জন্ম দিয়েছেন আপনি বড় বড় জন্ম দিতেন একটা একটা দিয়ে বেদ পুরান কান ফাজিল
হ্যাঁ দুই ঘন্টা থাকো, একটা জন্ম দিয়ে তুমি
আয় যা কাজ করতে যা, ছাড়।
অভদ্রই তো।
যা
কই আমি কই যাবো, আমার কই যাবো?
বের কর।
আমি এক্ষুনি পুলিশের কাছে
আম্মা
আয়
যাব, আমি পুলিশের কাছে যাবো, তো আমার পোলা আটকা রাখছে।
যা।
আম্মা
এই
আমার দুধ খাবি? বান্দির ভূত।
স্যার আপনি কিন্তু এই কাজটা করতে পারেন না।
আয় কাজ কর, যা।
সর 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 বান্দির ভূত, বান্দির ভূত।